আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা কেমন আছেন? আপনাদের মাঝে আমার জীবনের কিছু ছোট্ট ইতিহাস তুলে ধরব। আমি তো দুনিয়ার বুকে চলতে গেলে অনেক ধরনের মানুষের বিপদ আপদ এসে থাকে। আমিও মনে করেন এক সময় একটা এমন একটা বিপদে পড়েছি ভাই, আমার জীবনটা নিয়েই আমার টানাটানি, আমি চলতে পারি না। এবং যতগুলো আমার বন্ধু ছিল সব বন্ধু আমার ওই বিপদগুলো দেখে, ভাই আমার মনের কথা একবারে অরিজিনালি মনের কথা বলতাছি ভাই, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আমার জীবনে যেটুকু ঘটে গেছে আমি সেইটুকুই কথাবার্তা বলতাছি বন্ধুগুলোকে নিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু মন দিয়ে এবং কান দিয়ে শুনবেন যে আমি কি বলতাছি বা আপনাদের জীবনে ঘটেছে কি না, এটা আপনারা একটু বিবেক বিবেচনা করবেন। আমি প্রচুর পরিমাণে এক বিপদে পড়েছিলাম। তখন মনে করেন যে আমার চলাই দায়, আমি চলতে পারি না, মনে করেন কাজকর্ম করতে পারি না। মনে করেন আমার বিপদ এমন নিকটে চলে এসেছে, আমার চলার মতো আর পরিস্থিতি বলতেই নাই। আল্লাহর রহমতে এখন ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। দেখেন আমার পাশে যেগুলো বন্ধু ছিল ওগুলো বন্ধু আস্তে আস্তে দেখি আমার বিপদ দেখে দূরে দূরে চলে যাইতাছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে কে রে, একসাথে চলাফেরা, একসাথে থাকতাম, একসাথে খেলাধুলা করতাম, সে বন্ধুগুলো আমার কাছ থেকে দূরে চলে যাইতাছে কেন? আসলে তখন মন মানসিকতা একটু নষ্ট হওয়ার মধ্যে আমার চলে গেল। দেখেন আমার বিপদটা এমন চলে এসেছে, তারা কিন্তু আস্তে আস্তে দূরে চলে গেছে। তখন আমি বুঝলাম যে শুনে মানুষ এমনও হয় যে বিপদে পাশে থাকে না। আসলে ভাই এটা সব জায়গায় চলতেছে, সবার সাথেই চলতেছে, সবার সাথেই হইতাছে। আমি কিন্তু দেখতাছি ভাই, আমার চোখের সামনে তো অনেক কিছু ঘটতাছে, আমি তো দেখতাছি ভাই। আসলে ভাই বিপদে সহজে কোনো বন্ধু আমার জানা মতে সহজে পাশে থাকে না ভাই। বিপদ যদি আপনার আসে, আপনি যদি নিজে যদি কন্ট্রোল করে সামনের দিকে আগাইতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরও কিছু দেবে। আপনি আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন। বন্ধুবান্ধব আজ আছে কাল নেই, আজ থাকবে তো কাল থাকবে না। বিপদ আপনার দুয়ারে আসবে, বন্ধুগুলো সব দূরে চলে যাবে। তাই যেটাই যা করেন না কেন, বিপদ আসার আগ মুহূর্তে একটু চিন্তা ভাবনা করবেন, সতর্কভাবে চলবেন, যেন বিপদ আপনার দুয়ারে না আসে। আসবে ভাই বলে লাভ নেই, আসবে, কিন্তু ওই বিপদগুলো পাড়ি দেওয়ার মতো আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন। মানুষের উপরে ভরসা যখনই করতে যাবেন ভাই, তখনই আপনাকে দূরে ঠেলে দিবে। কারণ কি জন্যে জানেন? দুঃখের গল্প সহজে কারো কাছে বলেন না, বলতে গিয়ে মনে করেন আপনি তখন ওই দুঃখের কথা বলবেন, ওই দুঃখগুলোকে নিয়ে আপনার ব্যাপারে অনেকটা বন্ধুগুলো উপহাস করবে। এমন বন্ধু কখনো আপনারা করবেন না।